তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য কাজ করে যাচ্ছে। এই দাবি আদায় করার জন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ শুধু রাজনৈতিক বেঞ্চ খুলতেই প্রস্তুত না, প্রয়োজনে বাংলাদেশে চূড়ান্ত বিপ্লব করতেও প্রস্তুত আছে। অতএব যদি কোনো রাজনৈতিক দল খুলতে হয় আমাদের তত্ত্বাবধানে আমরা অবশ্যই খুলব। এবং বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমরা বলবো যে এদেশের মুসলমানদের, সকল ঘরানার মুসলমানদের দীর্ঘদিনের দাবি যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমি তো এটাই বলবো এই সরকারকে, এই দাবিটাকে যেন তারা মেনে নেয়। আমাদের মুসলমানদের রাজনৈতিক আদর্শ হচ্ছে খেলাফা, এবং এটা প্রতিষ্ঠা করা সম্ভব। শুধুমাত্র আমাদের দেশে যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করে আসতেছে, কেউ 50 বছর হয়, কেউ 70 বছর, কেউ 20 বছর, প্রত্যেকেই যদি ডেমোক্রেসিকে বাদ দিয়া খেলাফা প্রতিষ্ঠা করার কনসেপ্টকে গ্রহণ করে, তাহলে খুব দ্রুত সময় বাংলাদেশকে একটা খেলাফা রাষ্ট্র বানানো সম্ভব। নিঃসন্দেহে ছাত্রদের তীব্র আন্দোলনে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। তবে এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি। তবে যে আশঙ্কাটার কথা বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, এখনো দেশ সেরকম আশঙ্কা থেকে একেবারে মুক্ত নয়। দেশি বিদেশি চক্রান্ত এখনো বাংলাদেশে যথেষ্ট সক্রিয় আছে, যারা বাংলাদেশের মধ্যে একটা সিভিল ওয়ার সৃষ্টি করতে চাচ্ছে। কিন্তু আমি মনে করি ছাত্র জনতার পাশাপাশি দেশের সকল আলেম ওলামা, পীর মাশায়েখ এবং দেশপ্রেমিক যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার, তারা যদি ঐক্যবদ্ধ থাকে, আমার মনে হয় কোনো চক্রান্তই বাংলাদেশে সফল হবে না ইনশাআল্লাহ।